কাশিফের অনেক দিন ধরেই আমাকে বলতেছিল যে আমাকে একটা tob বানিয়ে দাও, আমি গাছ লাগাবো। একটা না মানে আমাকে কিছু tob বানিয়ে দাও, আমি ছাদে গাছ লাগাবো। তো আমার সময় হয় না, সময় হয় না বলতে কি, আমি একটু অলস প্রকৃতির মানুষ, এই জন্য আর কি করা হয় না। তো অবশেষে কিছু মাটি আর গোবর সার 50-50 মিক্স করলাম। মিক্স করে তার সেই বালতিতে ভরলাম গাছ লাগানোর জন্য। যদিও আমার অনেক কষ্ট হয়েছে, কারণ আমার কাজ করতে কষ্ট হয় বেশ। এবার বালতিতে ভরে ওটা ছাদে নিয়ে গেলাম, ছাদের এক কর্নারে রাখলাম, রেখে আবার নিচে চলে আসলাম, কারণ আরও কিছু tob বানাতে হবে আমাকে। সেজন্য 5 লিটারের কিছু পানির বোতল সংগ্রহ করলাম। সংগ্রহ বলতে আমার ছেলেকে ওই 5 লিটারের পানি কিনে খাওয়াতাম, তো অনেকগুলো বোতল ঘরে জমে গেছিলো। তো সেই বোতলগুলো কাটলাম, কেটে মোটামুটি একটা অবস্থানে নিয়ে আসলাম যাতে আর কি মাটি ভরা যায়। তারপর এই গামলায় মিক্সড মাটি ভরলাম, ভরে তারপর মাটি আর সে পাত্রগুলো ছাদে নিয়ে আসলাম। পানির পাত্রগুলো দুই ভাগ করলাম, দুই ভাগ করে আর নিচের ভাগে হচ্ছে পানি দিলাম আর উপরের ভাগে মাটি। যেখানে মাটি ছিল ওই মাটি আর পানির ভিতর যাতে সংযোগ ঘটে আর কি, সেজন্য একটা নেকড়া, মানে ছোট একটা কাপড়ের নেকড়া ঢুকিয়ে দিলাম উপরেরটায়, যাতে নিচ থেকে, নিচের বোতল থেকে পানি শোষণ করে আর কি মাটিতে আসে। কোন এলাকায় কোন মরিচ বলে জানি না, আমাদের আঞ্চলিক ভাষায় বা আমাদের এলাকায় একে বলে বোম্বাই মরিচ। তো এই মরিচটা আমার খুবই প্রিয়, আমার ভাতের সাথে মরিচটা মিক্স করে খেতে খুবই ভালো লাগে। তো তাই আমি দুইটা মরিচ চারা রাখছিলাম সকালে, তাই দুইটা টবে আমি দুইটা মরিচ চারা আর কি লাগালাম। তারপরে পানি দিলাম, দেখি কি হয় আল্লাহ ভরসা। এরপরে তাকাই দেখি আমার কবুতরগুলা গাছের নিচে, মানে গাছের উপরে। আমার কিছু কবুতর আছে, কিছু বলতে খুব বেশি না, 7টা 8টা এরকম। এরা ডিম বাচ্চা খুব সহজে দিতে চায় না। তারপরে নিচে চলে আসলাম, ও বেগুন চারা রাখছিলাম কয়েকটা, বেগুন চারা রোপণ করবো তাই। তো নিজে সে বেগুন চারা রোপণ করলাম, দেখা যাক আল্লাহ ভরসা, লাগাই রাখি, আল্লাহ দিলেও দিতে পারে।